আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জাতীয় সংসদ নির্বাচনী
দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর 3 ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমাদের ছবিটি পরিবর্তন করতে হবে। ছবিটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে গিয়ে আপনার নির্দিষ্ট ছবিটি আনলক করে দিই। এরপর মাঝখানে অপশনে ক্লিক করার পর রিপ্লেস অপশনে ক্লিক করি। এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইল থেকে ছবিটি সিলেক্ট করে অ্যাড করে নেই। অ্যাড করে নেওয়ার পর আমাদেরকে ছবিটি সুন্দরভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আমাদেরকে ছবিটি কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর অ্যাডজাস্ট করতে হবে আমাদের ছবিটি সুন্দরভাবে ছোট বড় করে এবং অ্যাডজাস্ট করে নেওয়ার পর আবারও লক করে রাখতে হবে যেন কোনোভাবে নড়াচড়া না করতে পারে। এরপর আমাদের নামটি পরিবর্তন করতে হবে। নামটি কোথায় রয়েছে সেখানটি খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পর লক থেকে আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর ডবল ক্লিক করলে এডিট অপশন হয়ে যাবে। এরপর এডিট করব। এডিট করার পর ওকে অপশানে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। এরপর আবারও লক করে রাখি। এরপর একই পদ্ধতি অনুসরণ করে সব কিছু একইভাবে করতে হবে। পদবিতেও চেঞ্জ করতে হবে একইভাবে এবং প্রচারেও একইভাবে চেঞ্জ করতে পারবো আমরা। এরপর আমরা লক করে রাখবো যেন কোনোভাবে নড়াচড়া না করতে পারে। এরপর শেয়ার অপশানে ক্লিক করব। শেয়ার অপশানে ক্লিক করার পর কোয়ালিটি আলট্রা সিলেক্ট করতে হবে। কোয়ালিটি আলট্রা সিলেক্ট করার পর সেভ এস ইমেজে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে।
ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়। তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।